নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন, অনেক খবর কভার করা রয়েছে, তো এক এক করে সেই সমস্ত খবরগুলো আপনাদের সঙ্গে আলোচনা করে নেব। তো প্রথমেই এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দিয়ে শুরু করব। আজকের দিনে এফআইআই টোটাল এগারোশো চব্বিশ কোটি টাকা শেয়ার বিক্রি করেছে এবং সেখানে ডিআইআই এরা বাইশশো তিরানব্বই কোটি টাকা শেয়ার কিনেছে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, ডাউ জোন্স এতে একটা ভালো পরিমাণে তেজি দেখা গেছে। ডাউ জোন্স ওপেনিং এ দেখতে পাচ্ছেন শূন্য দশমিক পাঁচ চার পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। তো আমেরিকায় যে ফেডের মিটিং সেটা চলছে এবং আজকেই সাড়ে এগারোটার সময় তার যে আউটকাম সেটা সামনে আসবে। তো সেই সময় কিন্তু এই ফেডের ডিসিশনের উপর নির্ভর করে আমেরিকান মার্কেট বড় ভোলাটিলিটি দেখাতে পারে। মানে যদি রেট কাট হয় তাহলে মার্কেটে একটা তেজি দেখা যেতে পারে এবং ধরুন রেট কাট হলো না তাহলে মার্কেটে কিন্তু একটা বড় ক্র্যাশের সম্ভাবনা রয়েছে। তবে রেট কাটের যে সম্ভাবনা সেটাই কিন্তু বেশি রয়েছে। আর শুধু রেট কাট হয়ে গেলেই হলো না, তারপরে ফেডের যিনি চেয়ারম্যান রয়েছেন জেরোমি পাওয়েলজি, তিনিও বক্তব্য রাখবেন। তো তার বক্তব্যের উপরেও কিন্তু এই যে মার্কেট সেটা রিয়াক্ট করবে। আর এরপরে নাসডাক কম্পোজাইট এটা দেখতে পাচ্ছেন সামান্য নেগেটিভে ট্রেড করছে। তো এই নাসডাক কম্পোজাইটের একটি স্টকের ব্যাপারে নেগেটিভ খবর আসছে, তার কারণের জন্য কিন্তু এই নাসডাকে একটু বেশি প্রেসার লক্ষ্য করা যাচ্ছে। এরপরে যদি এডিআর গুলো দেখি, ইনফোসিসের এডিআর এটা তিন দশমিক আট চার পার্সেন্ট ওপরে রয়েছে। তারপরে এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা দেখতে পাচ্ছেন তিন দশমিক দুই শূন্য পার্সেন্ট ওপরে। উইপ্রোর এডিআর এটা তিন দশমিক চার দুই পার্সেন্ট ওপরে চলছে। আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা এক দশমিক ছয় তিন পার্সেন্ট ওপরে রয়েছে। মেক মাই ট্রিপ এটা শূন্য দশমিক আট সাত পার্সেন্ট ওপরে। তারপরে ডক্টর রেড্ডি এটা এক দশমিক চার ছয় পার্সেন্ট ওপরে রয়েছে এবং যাত্রা অনলাইন এটা শূন্য দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট ডাউন। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান যে এডিআর গুলো রয়েছে সেইগুলো আমেরিকান মার্কেটে কিন্তু খুবই ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো এরকমটা হতে পারে, যদি এরকম তেজি ধরে রাখে তাহলে কালকের দিনে এই ইন্ডিয়ান মার্কেটে একটা বড় তেজি আসার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আর এই আমেরিকান মার্কেটের IT index যে নাসডাক সেটা কেন কিছুটা লাল নিশানে ট্রেড করছে? তো যদি দেখেন এই আমেরিকান মার্কেটে একটি শেয়ার রয়েছে এই এনভিডিয়া কর্প। তো এর নাম আপনারা হয়তো অনেকেই শুনেছেন, কম্পিউটারের যে বিভিন্ন প্রসেসর সেখানে কিন্তু এই যে এনভিডিয়া রয়েছে, তো এই সম্পর্কিত অনেক নাম শুনে থাকবেন। এনভিডিয়া আরটিএক্স রয়েছে, তার সঙ্গে সঙ্গে আরো অনেক ব্র্যান্ড রয়েছে। তো এই কোম্পানিটার ব্যাপারে কিছু খবর আসছে। কি খবর সামনে আসছে দেখতে পাচ্ছেন, China bans tech companies from buying Nvidia's A I chip. তো রিপোর্টের মাধ্যমে এই খবরটা সামনে আসছে, চায়না তাদের দেশে যে টেক কোম্পানিগুলো রয়েছে তাদেরকে বারণ করে দিয়েছে তারা যেন এনভিডিয়ার থেকে এই যে এআই চিপস সেগুলো না কেনে। কারণ এই চায়না এরা কিন্তু চাইছে যে তাদের দেশের যে প্রোডাক্ট সেগুলোর চাহিদা যেন বাড়ে, মানে ডোমেস্টিক কনজামশন বাড়ানোর জন্যই চায়না কিন্তু এই পদক্ষেপটা নিয়েছে। এরপরে কথা বলবো টিভিএস মোটর কোম্পানি লিমিটেড। তো এই কোম্পানির জন্য কি খবর আসছে? যদি দেখেন এই কোম্পানিটা তানজানিয়াতে একটি থ্রি হুইলার লঞ্চ করেছে। তো এর নামও দেখতে পাচ্ছেন deluxe plus C N G three wheeler. এরপরে যদি কথা বলি বায়োকন লিমিটেড এই শেয়ারটার ব্যাপারে, তো দেখতেই পাচ্ছেন এই যে বায়োকন বায়োলজিক্স এরা ইউএস এর যে ফুড এবং ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন রয়েছেন এদের থেকে বোয়াসা এবং আউকেলসো এই দুটো ডেনোসুমাব বায়োসিমিলারের জন্য অনুমোদন পেয়েছে এবং এই দুটো প্রোডাক্টকে এই যে প্রভিশনাল ইন্টারচেঞ্জেবিলিটি স্ট্যাটাস সেটা দেওয়া হয়েছে। তো এই স্ট্যাটাসে এই কোম্পানিটা এই যে দুটো প্রোডাক্ট রয়েছে সেইগুলো কিন্তু আরো বেশি করে রোগীদের কাজের জন্য ব্যবহার করতে পারবে। তো এই যে প্রোডাক্টগুলো এইগুলো মূলত হাড়ের ক্ষয় আটকানো, তার সঙ্গে সঙ্গে হাড়ের যে ভার কমানো সেই কাজে ব্যবহার করা হয়। এরপরে কথা বলবো জেকে টায়ার অ্যান্ড ইন্ডাস্ট্রিজ লিমিটেড এই কোম্পানিটার ব্যাপারে। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা আগে সাতাশখানা রাজ্য থেকে পেনাল্টি নোটিশ পেয়েছিল। তো সেই যে পেনাল্টি নোটিশ সেখানে কিছু পরিবর্তন করা হয়েছে এবং সেই যে পেনাল্টি সেটা দশ পার্সেন্ট পর্যন্ত কমানো হয়েছে। তো এখানে পজ করে লিস্টগুলোও দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন বর্তমানে এই যে পেনাল্টি সেটা কমিয়ে কত করা হয়েছে, এখানে সব লিস্ট রয়েছে। ত্রিপুরাতে দেখতে পাচ্ছেন শূন্য দশমিক এক দুই লাখ এবং সব থেকে বেশি রয়েছে এই কর্ণাটকে একশো একষট্টি দশমিক নয় এক লাখ। তো এখন এই যে পেনাল্টি সেটা অনেকটাই কমেছে এবং প্রায় এক কোটির কাছাকাছি পেনাল্টি হয়েছে। এরপরে কথা বলবো ইয়েস ব্যাংক লিমিটেড। তো এই ইয়েস ব্যাংক লিমিটেড এই শেয়ারে কিন্তু আজকে অনেকগুলো বড় বড় ডিল হয়েছে। তো যদি দেখেন প্রথমেই এই যে সুমিতোমো মিৎসুই এই যে ব্যাংকটা রয়েছে তারা বলে দিয়েছিল ইন্ডিয়ার সাতখানা ব্যাংকের থেকে তারা এই ইয়েস ব্যাংকের কুড়ি পার্সেন্ট স্টেক কিনবে। তো সেই সংক্রান্তও কিছু ডিল হয়েছে। এছাড়াও এই কোম্পানিটা এই যে কার্লাইল বাস্কিউ এই যে ইনভেস্টাররা রয়েছে এদের থেকেও এই ব্যাংকের প্রায় চার দশমিক দুই শূন্য পার্সেন্ট স্টেক কিনেছে। মানেই এসএমবিসি এদের কাছে ইয়েস ব্যাংকের টোটাল চব্বিশ দশমিক দুই শূন্য পার্সেন্ট স্টেক থাকবে। তো দেখতে পাচ্ছেন এই যে একটি নাম কার্লাইল বাস্কিউ। তো যদি ইয়েস ব্যাংকের প্রোমোটার হোল্ডিং দেখেন এইখানে এফআইআই এদের কাছে দেখতে পাচ্ছেন এই যে বাস্কিউ ইনভেস্টমেন্ট এই নামটা দেখতে পাচ্ছেন, তো এর কাছে দেখুন চার দশমিক দুই দুই পার্সেন্ট স্টেক রয়েছে। তো এদের প্রায় পুরোটাই কিন্তু এই সুমিতোমো ব্যাংক এরা কিনেছে এবং এর টোটাল ভ্যালু দেখতে পাচ্ছেন আঠাশ হাজার পঞ্চাশ কোটি টাকা। এছাড়াও যদি দেখেন ইন্ডিয়ার যে কিছু ব্যাংকের কাছ থেকে এই সুমিতোমো ব্যাংকটা শেয়ার কিনবে বলেছিল তাদের থেকেও কিন্তু শেয়ার কিনেছে। দেখতে পাচ্ছেন এই যে বন্ধন ব্যাংক এদের থেকে পনেরো দশমিক তিন নয় কোটি শেয়ার কিনেছে, এটা কিন্তু সংখ্যা রয়েছে। এবং তারপরে ফেডারেল ব্যাংক এদের থেকে ষোলো দশমিক ছয় দুই কোটি শেয়ার কিনেছে। আর কত টাকা করে কিনেছে এই বন্ধন ব্যাংক এবং ফেডারেল ব্যাংক এদের থেকে দেখতে পাচ্ছেন একুশ টাকা পঞ্চাশ পয়সা করে কিনেছে। এবং জাপানের এই ব্যাংকটা এই ফেডারেল ব্যাংক এবং বন্ধন ব্যাংকের থেকে শেয়ার কেনার জন্য টোটাল ছ হাজার নশো কোটি টাকা পেমেন্ট করেছে। তো এর ফলে কি হবে, ইয়েস ব্যাংকের যে ফাইন্যান্সিয়াল পজিশন সেটা কিন্তু আগের থেকে কিছুটা স্ট্রং হলো। কারণ দেখুন আগে যে এই ব্যাংকগুলো ইনভেস্ট করেছিল কি কারণে করেছিল, ইয়েস ব্যাংককে বাঁচাতেই কিন্তু এরা ইনভেস্ট করেছিল, এরা কিন্তু লং টার্মের জন্য ইনভেস্ট করেনি। এর আগেও এরা বারবার বলছিল যখন ভালো প্রাইস পাবে তখন কিন্তু এরা বিক্রি করে দিয়ে বেরিয়ে যাবে। তো এই যে এসএমবিসি এই ব্যাংকটা কিনলো, এরা কিন্তু লং টার্মের জন্য কিনলো এবং এরা জাপানের একটা বড় ব্যাংক এবং এর ফলে গ্লোবাল মার্কেটেও এই ইয়েস ব্যাংকের যে রেপুটেশন সেটা কিছুটা বাড়বে এবং জাপানের যে আরো অন্যান্য ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন রয়েছে আর যে ইয়েস ব্যাংক রয়েছে এদের মধ্যেও যে সম্পর্ক সেটাও মজবুত হবে। এবং যদি দেখেন স্টেট ব্যাংকের কাছে এই ইয়েস ব্যাংকের তেইশ দশমিক নয় ছয় পার্সেন্ট বা চব্বিশ পার্সেন্ট স্টেক আছে বলতে পারেন। তো আজকের দিনে এই খবরও সামনে আসছে, সেবি তাদের ওই স্টেক থেকে আজকের দিনে তেরো দশমিক এক আট পার্সেন্ট স্টেক আট হাজার আটশো উননব্বই কোটি টাকাতে এই এসএমবিসি ব্যাংকে বিক্রি করে দিয়েছে এবং কোম্পানি টোটাল চারশো তেরো দশমিক চার চার কোটি শেয়ার বিক্রি করেছে একুশ টাকা পঞ্চাশ পয়সা করে। এবং এই খবরের পরে যদি দেখেন যে ব্যাংকগুলো এই এসএমবিসি ব্যাংকে ইয়েস ব্যাংকের শেয়ার বিক্রি করলো সেই কোম্পানিগুলো কিন্তু আজকের দিনে ভালো পারফর্ম করেছে। কারণ এই যে ব্যাংকগুলো ইয়েস ব্যাংকের শেয়ার বিক্রি করলো তার উপর কিন্তু এই ব্যাংকগুলোকে কোনো ট্যাক্স দিতে হবে না, মানে এই যে ট্রানজাকশন হলো সেটা পুরোপুরি ট্যাক্স ফ্রি। তো দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এটা তিন পার্সেন্টের উপরে বেড়েছে এবং ফেডারেল ব্যাংক এটাও এক দশমিক তিন পাঁচ পার্সেন্ট ওপরে ট্রেড করছে। এবং আরো একটা ব্যাংক আজকের দিনে বেঁচেছে, এই যে বন্ধন ব্যাংক, এটাও দেখতে পাচ্ছেন এক পার্সেন্ট ওপরেই রয়েছে। এরপরে যদি কথা বলি এই তিলকনগর ইন্ডাস্ট্রিজ লিমিটেড, তো এই কোম্পানির জন্য একটি পজিটিভ খবর সামনে আসছে, যেই কারণে এই কোম্পানিটা আগামীকাল মার্কেটে ফোকাসে থাকতে পারে। তো যদি দেখেন এই যে একটি নাম রয়েছে ম্যানসন হাউস, এই নিয়ে দুটো কোম্পানির মধ্যে ঝামেলা চলছিল। প্রথমত যদি দেখেন এই তিলকনগর ইন্ডাস্ট্রিজ লিমিটেড এই কোম্পানিটা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে অ্যালাইড ব্লেন্ডার্স এই কোম্পানিটাও রয়েছে। তো এই নামটা একটা পেটেন্টের মতো, তো কারা এই নাম ব্যবহার করবে এই নিয়ে কিন্তু দীর্ঘকালীন একটা ঝামেলা চলছিল। তো যদি দেখেন এর আগেও এই দুটো কোম্পানি কোর্টের কাছে গিয়েছিল, তখন এই যে হাইকোর্ট রয়েছে তারা কিন্তু নির্দেশ দিয়েছিল এই যে অ্যালাইড ব্লেন্ডার্স রয়েছে তারাও কিন্তু এই যে ম্যানসন হাউস এই নামটা ব্যবহার করতে পারবে। তো এই ব্র্যান্ডের মাধ্যমে এই অ্যালকোহল কোম্পানিগুলো বিভিন্ন ধরনের যে হুইস্কি রয়েছে, ব্র্যান্ডি রয়েছে, তারপরে যে ফ্লেভার ব্র্যান্ডি, এইগুলো বিক্রি করে থাকে। তো যদি দেখেন এর আগে হাইকোর্ট এরা কিন্তু তিলকনগর ইন্ডাস্ট্রির যে প্লি সেটাকে বাতিল করে দিয়েছিল, মানে এর আগে এই যে বোম্বের হাইকোর্ট তারা বলেছিল অ্যালাইড ব্লেন্ডার্স এরাও কিন্তু এই ম্যানসন হাউস এই নামটা ব্যবহার করতে পারবে। তো এটা একটা ব্র্যান্ডের মতো। এবং সেই খবরের পরেই এই যে তিলকনগর ইন্ডাস্ট্রিজ এই শেয়ারটা কুড়ি পার্সেন্টের লোয়ার সার্কিট লাগিয়ে দিয়েছিল। তো আজকের দিনে কি খবর সামনে আসছে দেখতে পাচ্ছেন, আজকের দিনে এই খবরটাই সামনে আসছে, Supreme Court backs Tilaknagar Industries in Mansion House dispute. মানে সুপ্রিম কোর্ট এটা কিন্তু তিলকনগর ইন্ডাস্ট্রির পক্ষে রায় দিয়েছে। তো আজকের দিনেই সুপ্রিম কোর্ট এরা কিন্তু বলেই দিয়েছে এই যে অ্যালাইড ব্লেন্ডার্স এই কোম্পানিটা এই ম্যানসন হাউসের যে প্রোডাক্ট সেগুলো ইন্ডিয়াতে বিক্রি করতে পারবে না। আর এর ফলে তিলকনগর ইন্ডাস্ট্রির ইন্ডিয়ান মার্কেটে যে পজিশন এবং তার সঙ্গে সঙ্গে ব্র্যান্ডের ওপর অধিকার সেটাকে আরো জোরালো করছে। তো এটা তিলকনগর ইন্ডাস্ট্রিজ এই কোম্পানিটার জন্য খুবই একটি পজিটিভ ব্যাপার। এরপরে কথা বলবো Power Grid Corporation of India Limited. এই কোম্পানিটা একটা সাকসেসফুল বিডার হিসেবে একটি প্রজেক্ট পেয়েছে, যেই প্রজেক্টে এই কোম্পানিটা সাতশো পঁয়ষট্টি কিলোভোল্ট এই যে বিন্ধ্যাচল বারাণসী ডিসি লাইন সেটা তৈরি করবে। তারপরে যদি কথা বলি পাবনা ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এই কোম্পানিটা তামিলনাড়ু গভর্নমেন্টের সঙ্গে একটা মৌ সাইন করেছে এই অটো কম্পোনেন্ট প্ল্যান তৈরি করার জন্য। এরপরে কথা বলবো ইটারনাল লিমিটেড এই কোম্পানিটার ব্যাপারে। তো এই কোম্পানির জন্য কিছু পজিটিভ নিউজ রয়েছে। যদি দেখেন এই কোম্পানিটা এই যে Zomato এরা মেঘমাই ট্রিপের সঙ্গে হাত মিলিয়েছে। তো কি ব্যাপারে দেখতে পাচ্ছেন এই যে দিওয়ালি স্পেশাল কুপন, সেই ব্যাপারে যে সমস্ত ট্রাভেলাররা এই মেঘমাই ট্রিপের মাধ্যমে এই রেলের জন্য টিকিট কিনবেন তারা কিন্তু একটা কমপ্লিমেন্টারি কুপন পাবে এবং সেই যে কুপন সেটা Zomato থেকে যখন খাবার অর্ডার করতে যাবেন সেইখানে রিডিম করতে পারবেন। আর এই মেঘমাই ট্রিপের সঙ্গে Zomato র হাত মেলানোয় এই রেল যাত্রীরা একশো তিরিশেরও বেশি স্টেশন থেকে এবং Zomato তে লিস্টেড প্রায় চল্লিশ হাজার রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করতে পারবে। দেখতেই পাচ্ছেন ফুড অন ট্রেন অফারিং, মানে আপনি ট্রেনের মধ্যেই থাকবেন এবং খাবার অর্ডার করবেন এবং এই যে Zomato কোম্পানিটা রয়েছে তারা কিন্তু আপনাকে সেই যে খাবার সেটা নির্দিষ্ট স্টেশনে ডেলিভারি করে দেবে। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে সব ধরনেরই খাবার রয়েছে। কি কি রয়েছে, ব্রেকফাস্ট রয়েছে, লাঞ্চ রয়েছে, ডিনার রয়েছে, তারপরে কুইক স্ন্যাক্স রয়েছে।
এরপরে এমসিএক্স বা Multi Commodity Exchange of India, তো এই কোম্পানিটা বিভিন্ন কমোডিটির যে ট্রেডিং তার যে ফ্লোর সেটা প্রোভাইড করে থাকে। তো এই স্টকটা দেখতে পাচ্ছেন আজকের দিনে তিন দশমিক ছয় তিন পার্সেন্ট বেড়েছে। তো কোম্পানির জন্য কি খবর সামনে আসছে দেখতে পাচ্ছেন, এই যে সেবি চিফ তুহিন কান্তা পান্ডে তিনি কিন্তু একটা হিন্টস দিয়েছেন। কি হিন্টস দিয়েছেন? এই যে কমোডিটি ট্রেডিং এ এফপিআই মানে ফরেন পোর্টফোলিও ইনভেস্টর এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে ব্যাংক রয়েছে তারাও কিন্তু ট্রেডিং করতে পারবে। তো এই প্ল্যাটফর্মে যে ট্রাফিক সেটা কিন্তু বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরের company Agarwal Industrial Corporation Limited, এই কোম্পানিটা আইওসিএল বা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড এদের তরফ থেকে একটা বড় সাপ্লাই কন্ট্রাক্ট পেয়েছে এবং এই অর্ডারের মূল্য এটাও দেখতে পাচ্ছেন অনেক বড় রয়েছে, প্রায় তিনশো তিরিশ কোটির কাছাকাছি। তো এই অর্ডারে কোম্পানিটা এই যে বিটুমিন রয়েছে এটাকে এই যে কাকিনাড়া সেখানে সাপ্লাই করবে। এরপরে কথা বলবো হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। তো এরকম খবর তো সামনেই আসছিল যে ইন্ডিয়ান গভর্নমেন্ট একশো চোদ্দ খানা রাফাল জেটের জন্য একটা চুক্তি করতে পারে। তো এই যে চুক্তি সেটা পরবর্তী বছরের প্রথম দিকেই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই খবরও সামনে আসছে এই যে হিন্দুস্তান অ্যারোনটিক্স তাদের যে প্রোডাক্ট রয়েছে এই তেজস ফাইটার জেট সেটা ঠিক সময় ডেলিভার করতে পারছে না, কারণ এই ইউএস বেসড যে জেনারেল ইলেকট্রিক রয়েছে তারা এই তেজস ফাইটার জেটের যে ইঞ্জিন সেটা ঠিক সময় ডেলিভার করেনি। এর পরের company one nine seven communication limited, এই কোম্পানিটা এই সূর্যোদয় স্মল ফাইন্যান্স ব্যাংক এদের সঙ্গে মিলে একটা U P I based credit line product launch করেছে। তো যেমন দেখতে পান অ্যামাজনে পে লেটার রয়েছে, তারপরে ফ্লিপকার্টে পে লেটার রয়েছে, তো সেরকমই একটা সার্ভিস এই Paytm চালু করেছে। মানে আপনি ধরুন এই মাসে কোনো একটা প্রোডাক্ট এই Paytm এর ওয়েবসাইট থেকে কিনলেন, তো আপনি চাইলে তার যে পেমেন্ট সেটা পরের মাসে করতে পারেন। এইখানে দেখতেও পাচ্ছেন spend now pay next month. আর এই খবরের পরে দেখতে পাচ্ছেন এই যে সূর্যোদয় স্মল ফাইন্যান্স ব্যাংক লিমিটেড এটা প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এরপরে কথা বলবো অশোক লেল্যান্ড লিমিটেড। তো এর আগের দিনই বলছিলাম এই কোম্পানিটা ইলেকট্রিক যে ট্রাক সেই সেগমেন্টে কাজ করছে। তো এই সংক্রান্ত কিছু খবর সামনে আসছে। এই কোম্পানির আরো একটা প্রোডাক্ট রয়েছে হাইড্রোজেন ট্রাক। তো এই অশোক লেল্যান্ড এরাই দু হাজার সাতাশেই এই যে হাইড্রোজেন ট্রাক সেটা কিন্তু মার্কেটে লঞ্চ করতে পারে। আর এরকম বিভিন্ন খবরের পর বিভিন্ন যে ব্রোকাররা রয়েছেন তারা কিন্তু এই কোম্পানির যে টার্গেট প্রাইস সেটাও কিছুটা বাড়িয়ে দিয়েছেন। আর এরপরে কথা বলবো ল্যান্ডমার্ক কার্স লিমিটেড। তো এই কোম্পানির বিজনেস কি? এই কোম্পানিটা গাড়ির বিজনেসের সঙ্গে যুক্ত। কোম্পানিটা কিন্তু গাড়ি তৈরি করে না, কোম্পানিটা কি করে বিভিন্ন যে প্রিমিয়াম মডেলের গাড়িগুলো রয়েছে সেইগুলোর রিটেল টাইপের বিজনেস করে থাকে। মানে বড় বড় ব্র্যান্ডের সঙ্গে হাত মিলিয়ে নেয় এবং তাদের গাড়ি নিয়ে সেইগুলো আবার বিক্রি করে। তো এই কোম্পানির জন্য কি খবর সামনে আসছে? এই কোম্পানিটা এই যে কিয়া মোটরস রয়েছে এদের থেকে একটা এলওএ বা লেটার অফ অ্যাওয়ার্ড পেয়েছে। তো এই এলওএ এর মাধ্যমে কোম্পানিটা কলকাতাতে একটি শোরুম ওপেন করবে এবং সেই শোরুম থেকে কিয়ার যে গাড়ি সেগুলো বিক্রি করবে। তো এখানে ডিটেলসেও দেখতে পাচ্ছেন Landmark Cars has received an L O A from Kia India to open a showroom at B T Road in Kolkata. এরপরে যদি কথা বলি ইন্ডোসোলার লিমিটেড, তো এই কোম্পানির যে প্রমোটার সেটা হচ্ছে এই Waaree Energies লিমিটেড। তো এই কোম্পানিটা ওএফএস এর মাধ্যমে প্রায় একষট্টি লাখ শেয়ার বিক্রি করতে চলেছে এবং এটা আগামীকাল থেকে শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে নন রিটেল ইনভেস্টর এদের জন্য আগামীকাল থেকে এই যে উইন্ডো সেটা ওপেন হয়ে যাবে এবং রিটেল ইনভেস্টরের জন্য এই যে উইন্ডো সেটা ওপেন হবে সেপ্টেম্বর মাসের উনিশ তারিখে এবং প্রাইস চলছে দেখতে পাচ্ছেন চারশো বিরাশি টাকায়। তো পাঁচশো টাকাতে এই যে OFS এর প্রাইস সেটা রাখা হয়েছে। এর পরের কোম্পানি এসকর্টস কুবোটা লিমিটেড। এই কোম্পানিটা একটি নতুন হারভেস্টার বাজারে লঞ্চ করেছে। তো নামও দেখতে পাচ্ছেন pro five eight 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 I G harvester. তো এই যে ধান কাটার মেশিন এটাই কোম্পানি লঞ্চ করেছে। তো কোম্পানি এটাই বলছে তাদের যে আগের মেশিনগুলো ছিল সেখানে এই যে চাল সেটা কিন্তু কিছুটা কেটে যেত। তো বর্তমানে এই যে মেশিন বাজারে এনেছে তাতে কিন্তু এই যে চাল কাটার পরিমাণ সেটা অনেকটাই কমে যাবে। এরপরে কোম্পানি ময়ূর লিমিটেড। তো দেখেছিলেন আগস্ট মাসে কোম্পানি যে প্রোডাকশন এবং সেলস সেটা একদম হাইয়েস্ট পর্যায়ে চলে গিয়েছিল এবং প্রোডাকশন করলেই তো হবে না, সেই যে প্রোডাকশন থেকে তৈরি হওয়া মাল সেটা তো বিক্রিও করতে হবে। তো সেই কারণেই দেখতে পাচ্ছেন ময়ূর এই যে কোম্পানিটা রয়েছে তারা তাদের যে প্রোডাক্ট এই ম্যাঙ্গানিজ ওর এটা কিন্তু এক্সপোর্টও করতে চলেছে। তো কোম্পানি বলছে তারা প্রায় চুয়ান্ন হাজার ছশো টন এই যে ম্যাঙ্গানিজ ওর সেটা এক্সপোর্ট করতে চলেছে বিশাখাপত্তনম থেকে ইন্দোনেশিয়াতে এই যে এক্সপোর্ট সেটা হবে। আর এরপর কিছু ইকোনমিক ডেটা দেখে নেবো। এই ডলার টু আইএনআর, এই আইএনআর দেখতে পাচ্ছেন ডলারের এগেনস্টে আস্তে আস্তে আবার শক্তিশালী হচ্ছে। তো অষ্টআশি দশমিক তিন পাঁচের কাছাকাছি চলে গিয়েছিল, সেখান থেকে কিন্তু অনেকটাই নিচের দিকে নেমে এসেছে, মানে শক্তি ফিরে পেয়েছে। আর ক্রুড অয়েল এটা কিরকম পারফর্ম করছে, আজকের দিনে ক্রুড অয়েল কিছুটা পড়েছে, ডব্লিউটিআই ক্রুড এটা শূন্য দশমিক তিন ছয় পার্সেন্ট নিচে চলছে এবং ব্রেন্ট ক্রুড এটা শূন্য দশমিক তিন দুই পার্সেন্ট নিচে। আর ভিডিও শেষে আমেরিকান মার্কেট আরো একবার দেখে নেবো। ডাউ জোন্স এটা এখনো শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট উপরে ট্রেড করছে। আর যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট এটা প্রায় আট পার্সেন্ট নিচে রয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।